নাক ডাকা শুরু হয়ে গেল, আমি ভাবলাম ঘুমিয়ে পড়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, মিলান মিষ্টি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। মিলান চলে গেল বাথরুমে। আর এখানে বন্ধুরা দেখো,
পাখি জলে জ জ লয়কারে জলে
দেখো
জলে
থা থা কয়কারে কে থাকে
থাক কয়কারে কে থাকে
এখন বোন পড়াচ্ছে ওর বাচ্চাকে। আর আমার আজকে সব কাজ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আজকে সাড়ে দশটার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্নাটা বাদ দিই। রান্না বলতে গেলে বন্ধুরা ভাত করে নিয়েছিলাম সকালে, মাছ ভাজা করেছিলাম অল্প, মাম্পি খেয়েছে আবার নিয়েও গেছে। আর কালকে সয়াবিন আলুর তরকারি, পালং শাকের চচ্চড়ি সব রাখা আছে। আর একটা চুনো মাছের তরকারি করেছিলাম, সেটা সোমবার করেছিলাম, সেটাও রাখা আছে। তো ওই তরকারি সব কিছু দিয়ে আজকে দুপুরটা হয়ে যাবে। আর রাতের বেলা দেখা যাবে কিছু করব। তো হ্যাঁ, আর মাছও ভাজবো, মাছের ডিমের বড়াও করব। তো এই হচ্ছে বন্ধুরা, তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। তোমরা আমার সাথে পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো বন্ধুরা। আর কি বলবো, সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। আর পরিস্থিতি যেই জায়গায় আছে সেই জায়গায় আমরা চাই একটুখানি সুন্দরভাবে আরও এগিয়ে যেতে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা অনেক কিছু বলার আছে, সব সময়ের সাথে মানে সময়ের অপেক্ষা, সময় যখন হবে সবই তোমাদেরকে শেয়ার করব। তো এখন বন্ধুরা আমি আমার ব্লগটা শুরু করে দিলাম একদম এগারোটা কুড়ি থেকে। আর এই চলছে পোকো মহারাজ আজকে দেখো টান টান হয়ে চেয়ারে মানে টেবিলের তলায় ঘুমাচ্ছে, একদম চেয়ারে মাথা ঢুকিয়ে। ফাঁকা পেয়েছি একটু মেঝেটা, যেহেতু মাদুর পাতা থাকে। আর সকালবেলার দিকটা মাদুর আমি তুলে ঘরদোর মোছামুছি করে নিয়েছি, তারপর এখনো পর্যন্ত পাতা হয়নি। একটা মাদুর জাস্ট এখানটায় পেতেছি আমি, এই মানে টুকটাক কাজ করবো এখানটায় বসে, তার জন্য। আর আর একটা জিনিস বন্ধুরা দেখো, আমাদের ঘরে পুজো, ঠাকুর পুজো দেওয়ার পর এতটা প্রসাদ জমে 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 গেছে, দেখো দেখাচ্ছি। এখানে দেখো কত ঠাকুরের প্রসাদ জমেছে। যখনই পুজো দেওয়া হয় এই জমতে জমতে এতটা এসেছে, খাওয়া হয় না, যেহেতু ফ্রিজে রাখা থাকে। আর ফ্রিজ থেকে বার করে নর্মাল করে খাবো, অনেকটা সময়ের ব্যাপার চলে যায়, যার জন্য খাওয়া হয় না। তো আজকে আমি সব বার করে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি, নর্মাল হবে, যতটা খাবার খাবো সবাই মিলে মিশে তারপর বাকিটা তুলে দেবো। এই হচ্ছে আমাদের ঘরে। এটা হচ্ছিল, এইটা হচ্ছে তোমার কালকের, আর তোমার কালকের আছে, কালকের আর তার আগের দিনের হবে। এটা তার আরও আগে, এটা আরও আগে। তো এত মিষ্টি জমে গেছে। এই হচ্ছে বন্ধুরা। আর এই দিকে হচ্ছে দেখো দুই টেপি গো, ছোট টেপি বড় টেপি পড়াশোনা করছে। মা দেখো হাতের লেখা দিচ্ছে বসে বসে।
না না, ওকে রিডিং এটা মুখস্থ করাবো, ভুলে যায় না।
আচ্ছা,
আমি জানতাম এটা মুখস্থ করাবে, আমি দেখেছি এটা লেখাই নেই কোথাও, এটা
বইটা নেই না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি ভালো করে পড়ো?
বক্স বক্স থাকে, জানতাম।
তা একটু পড়ে শুনিয়ে দাও তো বন্ধুদেরকে।
পড়ে শুনিয়ে দাও, বলো দেখি, তুমি তো গুড গার্ল, বলো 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 বলো,
পর বনে থাকে বাঘ বল,
বনে থাকে বাঘ।
বানান করে পড়।
বানান করে বলতে হয় মা, বলো।
হ্যাঁ এটাই বলছি, আর পারবো পারবো।
ব দন্ত নয় এখানে নে, বলো বলো বলো।
বদন্ত নয় কেন বনে থা থাকে থা কয়কারে থাকে, বনে থাকে বাঘ, বাঘ ঘ বাঘ,
হ্যাঁ হুম, বয়াকার, বলো বলো,
বাঘ না, বয়াকার ঘ,
সেটাই
বয়া। এই মা আমার বন্ধুরা দেখছে, ভালো করে বলো।
বয়কার ঘ বাঘ, বনে থাকে বাঘ, গা গয়কার ঘা,
হ্যাঁ,
গয়কারে গা হয়, ঘা হয় না।
গয়াকারে গা, হ্যাঁ হ্যাঁ বলো বলো, গয়াকারে গা, বলো বলো, লজ্জা করে লাভ নেই।
গা গা গয়কারে গা।
হ্যাঁ বলো বলো
আমার মাথায় আসে
গয়কারে গা কোথায়?
বলো।
গয়কারে
তো বন্ধুরা এখানে কিছুটা ভাত ফ্রিজে রাখা ছিল, সেটা গরম করে নিয়েছি। আর এইদিকে সকালে টাটকা ভাত আমি করেছি, এই যে টাটকা ভাত আমি সকালে করেছি, মাম্পিকে দিয়েছি। আর কিছুটা ভাত ফ্রিজে রাখা ছিল, সেটা গরম করেছি। আর এখানে রাখা আছে পালং শাকের চচ্চড়ি, এটা মাছের তেল দিয়ে আমি ফ্রাই করব। হুম, আর তার নিচে কি আছে দেখি তো, ও বাবারে কি ওজন। তার নিচে এই যে চুনো মাছের চচ্চড়ি করেছিলাম সেটা রাখা আছে, ওটাকেও গরম করব। হুম, বাবারে বাবা। এখানে মাম্মামের জন্য যে সয়াবিন আলুর তরকারি করেছিলাম সেটাই একটু ভালো করে পেঁয়াজ আদা রসুন দিয়ে করে দিতে হবে, আর নাও করতে ওর পেটে গ্যাস হয়েছে, নাও খাওয়াতে পারি। আর এটা হচ্ছে আমাদের সয়াবিন আলুর তরকারি যেটা করেছিলাম কালকে, সেটাই কিছুটা রয়ে গেছে, মাম্পি একটু দিয়েছে, বাদ বাকিটা রয়েছে। আর এখানে একটু মাছের ডিম আছে আর মাছের তেল আছে, এটাকেই মাছের ডিমের বড়া করব। আর চলো এখানে বন্ধুরা এই যে ফ্রিজের থেকে মাছ বার করলাম, একটু আমোদি মাছ, একটু না অনেকটাই ছিল, মাম্পিকে দুদিন পর পর দিলাম ভেজে। আর এই মাছটা আমার মাম্মামকে দেবো ভেজে। তো মাম্মামের রিয়াকশানটা দেখবো মাছ দেখে কি করে। মাম্মা
ই আমার ফেভারিট বরফ, বরফ
মাছটা ভালো?
না, এবার ফেভারিট, ও ফেভারিট।
বরফ, হ্যাঁ বরফ ভালো ভালো বরফ
মাছটা ভালো? হাত দিবি না, ভালো? এই মাছটা তোর কি ফেভারিট বল?
ফেভারিট,
ফেভারিট? কে খাবে? সবটা তুই খাবি?
একটা ফেভারিট জিনিস যেটা আছে ওর মধ্যে ঢুকে বরফ।
কি বরফ?
আমি খেয়েছি, আমার আগের আন্টি বাড়িতে আমি খেয়েছি,
হ্যাঁ খেয়েছিলিস, বরফ খেয়েছিলিস, ওই জন্য তো কাশি হচ্ছে।
হ্যাঁ, ওদের বাড়িতে না বরফ খেত জানিস, কত বরফ
না
সবাই মিলে আমাকে আর
সবাই মিলে জ্বালাতো।
দিশা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব মনে আছে, পড়াশোনাটা আর মনে থাকে না,
সব মনে আছে। ও তো কত ছোট ছিলিস তাও মনে আছে তো। ভুলে যায় রে।
আর তাও না মানে
ওইটাই মনে থাকে না।
না, মাছের বরফ, মাছের বরফ।
না একদম এই সবার মাছের বরফ, ছি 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 ছি। হুম, যাকে বন্ধুরা এই মাছটা ভাজবো মাম্মামের জন্য, এখানে মাছের ডিমের বড়া করবো আমাদের জন্য। আর এই যে মাছের তেলটা আছে, এই তেলটাই একটু ভেজে আমি পালং শাকের চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। এটা হবে আজকে আমাদের রান্না। তো চলো রান্নাটা শুরু করে, রান্না বলতে ওই জাস্ট মানে জাস্ট একটু সব নাড়াচাড়া করা হবে, আর কিছু না।
এখন না পড়া হোক। রাখা আছে, কারণ আজকে মেলার জায়গা নেই, ধোয়া যাবে না। যেইগুলো মেলা আছে ওগুলোই শুকা।
এখন বন্ধুরা আমোদি মাছ ভাজছি, আর এই মাছ ভাজাটা হচ্ছে আমার ছোট্ট একটা পুচকুসোনার জন্য, যেটা হচ্ছে মাম্মাম। আর এখানে মাছের ডিম ভাজা হবে আমাদের সবার জন্য। তো এর মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, নুন হলুদ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব, তারপরে এটা বড়া করব। আর এইদিকে আমোদি মাছ দুভাগে ভাজছি, যেহেতু অনেকটা আছে, মানে অনেকটা বলতে গেলে এটা মাম্মামের জন্যই পুরোটা ভাজা হচ্ছে। যতটা ওর ভালো লাগবে খাবে, আর না খাবে তো থাকলে ওর মেশো খাবে কি ওর দিদি খাবে। এমনিও মাম্পিকে আমি এই মাছ ভাজা করে দিয়েছি সকালবেলায়। তো এরপর আমি মাছের ডিমটা ভাজবো। তো এরকম কড়কড় মানে কড়কড়ে করে ভাজা হলে, মানে কড়া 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 ভাজা হলে মাম্মাম নাকি খেতে ভালোবাসে। আমোদি মাছের আর একটা গুণ হচ্ছে এর মধ্যে নুন ছাড়া ভাজতে হয়, আর আমি যেহেতু নুন দিয়ে ফেলেছি তো বন্ধুরা এটা একদম বাজে হয়ে গেছে, মানে একটু মানে কি বলবো নোনতা হয়ে গেছে বেশি। আমার বোন আমাকে বললো, দিদি নুন ছাড়া তুই আমোদি মাছ ভাজবি কেন, সমুদ্রের মাছ তো এমনি নুন থাকে। আমি জাস্ট ছিটে ফোটা নুন দিয়েছি, তাও দেখছি নুন হয়ে গেছে। যাক, এখানে আমি মাছের ডিমে ভালো করে মেখে নিচ্ছি। মাছের ডিমটা মেখে তারপরে আমি গুঁড়ে গুঁড়ে কয়েকটা বড়া করবো। একটু বড় বড় সাইজেই করবো, বেশি ছোট করব না, কারণ হচ্ছে ছোট করলে অনেকটা সময় লেগে যাবে। তো এইদিকে আমি চারটে বড়া দিয়েছি, আর এরপর চারটে হবে, আটখানা বড়া। এদিকে বড়া ভাজা হয়ে গেছে। আর আমি মানে যখন মাছের ডিমটা তেলে ছাড়বো তখন এতটা ফাটতে শুরু করলো আর দেখাতে পারলাম না। তো যাকে এক ধাপে বড়া ভাজা হয়ে গেছে, পরে আর এক ধাপ বড়া ভাজা হবে। আর ধনে পাতা দিয়েছি নতুন সিজনে, তো খেতে ভালোই লাগবে। আমি গরমকালে যদি মাছের ডিমে বড়া করি তখন কি হয়, ওই মাছের ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু আদা কুচিয়ে দিই, একটু রসুন কুচিয়ে দিই, একটু জিরে জিরে গুঁড়ো দিই, নুন হলুদ সব দিয়ে ভাজি।
মাছটা আমার পেট ব্যথা করছে।
হ্যাঁ, পেট ব্যথা করছে? আবার পেট ব্যথা করছে?
হ্যাঁ, এই মাছটা
মাছটাকে পেট ব্যথা করছে?
হুম, পেটে ঢুকলোই না মাছ।
এই এই শোন মাম্মা, এদিকে তাকা।
প্যান্ট পরা নেই।
ওদের আয়নায় দেখছে নিজেকে।
প্যান্টটা চেটে চেটে খেয়ে নিল।
দেখ ওকে প্যান্ট পরা, আরে ওই জাঙ্গিয়া প্যান্টটা পরা না, একটা একটা পিঙ্ক কালারের জাঙ্গিয়া প্যান্টটা আছে না, হাফ প্যান্টটা, ওইখানে অনেক প্যান্ট আছে তো, ওইখানটা দেখ, লাইট জ্বাল ওদিকটায়,
প্যান্ট কোথায়? জাঙ্গিয়া প্যান্ট, ফুল প্যান্টটা কোথায় গেল? এই লাইটটা না
ও না ওইদিকে লাইটটা, বাথরুমের ওখানে পাশে আর একটা সুইচ আছে না, ওটা জ্বাল। এখানে পোকর খাবার বানানো হচ্ছে, মাংস আর ভাত একসাথে সেদ্ধ করা হচ্ছে, যেটা খায়। আর এখানে মাছের ডিমটা, এই যে মাছের ডিমটা ভাজা হয়েছে, আর এখানে এক ধাপ ভাজা হচ্ছে। আর এই যে মাছের তেল একটু বেরিয়েছে, এটা দিয়ে পালং শাকটা হবে, তারপরে রান্না শেষ। আর মাম্মামের জন্য এই যে আমোদি মাছ ভাজা হয়েছে, মাম্মাম আমোদি মাছ খাবে। আর পোকো কি খাবে? পোকো তুমি কি খাবে গো? বসে গেলে মাছের গন্ধ পেয়ে?
হুম, একদম মুখের ওপর। না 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 না, যে যেরকম তার সঙ্গে সেরকম করাই উচিত। আমি তো কথা বলালাম প্রদীপের সাথে। হুম।
ও দিদি ভাই, দিদি ভাই, ও না বলেছে লোকটাকে কদিন আগেই, বুঝলে? ও লোকটাকে কি হয়েছে?
ছেড়ে দেবে না নাকি?
আটটা বাজুক কি রে, এরকম করে জানিস তো, বৈশাখী ছিল তখন কিন্তু এরকম করতো না। খাই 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 খাই। আমি আবার ভাত বসাবো ভাবছি, অল্প একটু ভাত বসাতে হবে।
আমারও খিদে পাচ্ছে, কিছু খেতে হবে।
তো খেয়ে নে শুধু দুগাল ভাত, আর রাতে খাবি। আমি তো ভাত বসাবোই, চুনো মাছ দিয়ে একটু খেয়ে নে, নাহলে যা ও যেটা দিয়ে খাবে খেয়ে নে, খিদে পাচ্ছে খেয়ে নে। মুড়ি খাবি? চানা তুই তো খেতে খেতে চাস না, মুড়ি টুড়ি তো খেতে চাস না। কি হয়েছে মা, জ্বরটা নেমেছে? খেয়েছে পুরো ম্যাগিটা খেয়েছে? খায়নি? কি করলি, খেয়ে নিছিস?
জল এসেছে। না না আছে, পরে দেবো আবার। আগে ম্যাগিটাই দেবো, ভাত আবার কিছু দেবো।
কি হয়েছে মাম্মা? আর তো ওইটা বন্ধ করে, সমানে মাথার উপরে এটা চললে ভালো লাগে? এটা এটার জন্যই তো তোর মাথাটা আরো খারাপ হয়ে যাচ্ছে। এত আওয়াজ যদি শরীর খারাপের মধ্যে নিস, সেই তো শরীর আরো খারাপ করবে।
হ্যাঁ ওটা বন্ধ মানে আমার করলো।
হ্যাঁ এই মাম্পি, তুই ছোটো মানিকে দুগাল খাইয়ে দিবি, নিজেও খেয়ে নিবি, ওকেও দুগাল খাইয়ে দিবি, যেহেতু ও তো তোকে মেয়ে তো কোলের মধ্যে বসে আছে। আর তোর কি চাই বাবু, কি চাই? হ্যাঁ
এই যে পোকোর খাবার, আর এই দেখো পোকোকে দেখো, মুখটা দেখো ঘুরিয়ে রেখে দিয়েছে, ঘুরিয়ে রেখে দিয়েছে মুখটা। আর এখানে এই যে পোকোর খাবার, এইভাবে আমাকে ছোট্ট ছোট্ট গাল করে খাওয়াতে হয়। আর আমার এই যে এই আর একটা ছোট, তার জন্য ওর মা এই যে খাবার রেডি করছে। এই যে ওরে বাবা,
তা আমাকে দেখাতে হলো, দেখ আমার চুলের অবস্থাটা কি।
ও দেখ দেখো দেখো ওর মা, ওই যে ওর মা ওর খাবার রেডি করছে, ছোট্ট ছোট্ট গাল করে ও খাবেও। আর এখানে তার এই যে টেপি, আমাদের সোনা টেপি, দেখো মুখ চাপা দিচ্ছে, লজ্জাবতী পড়ি, লজ্জাবতী পড়ি মুখ চাপা দিচ্ছে গো। আর এইদিকে আর একটা লজ্জাবতী পড়া,
হ্যাঁ পোকো দিদি দেখ পট পট করে দিদি গুড গার্ল দেখ।
এই দেখ, এই দেখো দিদি গুড গার্ল, দেখো দেখো দিদি খাচ্ছে গুড গার্ল,
আস্তে আস্তে পাতলা করে দেবো, একটু পাতলা করে দেবো, দু গাল না পুরোটাই খাবে, আমি অনেক কম করেছি।
দুবার
বেশি
পাক পাক করে ফেলে দিচ্ছে।
ওকে খাও।
এই খাওয়া, হ্যাঁ কর।
মা
আয়, ওই যে, ওই যে মা খাওয়াচ্ছে,
পাতলা ঘি দাও না,
পাতলা করে দিচ্ছি। মা ঘি খেতে পারবে না, পেটের লোক না,
ও মা আজকে পেটটা খারাপ তো মা, তুমি কালকে ঘি খাবে, ঠিক আছে?
আমি ওই জন্য তো ঘি দিলাম না।
শরীরটা ভালো হয়ে যাক। কালকে তুমি কি ভাত খাবে বলেছো? দই ভাত না?
না না দই শীতকালে এখন দেবো না, দই খেতে হবে না,
পেটটা গরম হয়েছে তো দই খাওয়াতে পারিস কালকে।
থাক
নাক থেকে বেরোবে তারপর।
কাশি হবে।
থাক।
থাক, দেখ মা বলে দিয়েছে যেহেতু ওই জন্য থাক।
আমার মাছ ভাজা আছে।
হ্যাঁ আছে তো, খেয়ে নিয়েছিস?
আছে? না না আমি খাইনি।
আছে তো, ওখানে ঢাকা আছে।
কোথায় আছে? ওখানেই আছে।
হ্যাঁ খাতা খুলতে বসেছে, কত টাকা স্যালারি পেয়েছে আর কত টাকা ওর খরচা হবে।
আর তার মানে বসে বসে দেখছে কত টাকা খরচা হবে।
হ্যাঁ তার মানে বসে বসে দেখছি ওর মাসকাবারি কত খরচা হতে পারে। মা তুই কি নিবি? মাম্পি দিদি স্যালারি পেয়েছে, কি নিবি বলে দে, বলে দে, ওখানে বলে দে, বল কি নিবি? হ্যাঁ খেলনা খায় নাকি, বল কি নিবি?
খেলনা,
না না, মাম্পি দিদি আমার, শোনো না, মাম্পি দিদি
খাবার জিনিস বল, খাবার জিনিস। মোমো খাওয়াবে মাম্পি দিদি তোকে।
দাঁড়া দাঁড়া, আমি এখন মিলছে না আমার হিসাব।
আমার জন্মদিনে বলেছিল ওইটা দেবে, ওই কুকুর হাউসটা।
দেবো বলেছি, এখন দেবো, মাথা খারাপ করবি না।
ওটা দেবে যখন বলেছে দেবে। এখন মোমো খাওয়াবে মাম্পি দিদি।
আর মাম্পি দিদি বলেছে স্যালারি পেয়ে এক কেজি খাসি খাওয়াবে।
মাটন,
দাঁড়া না, আমার হিসাব মিলছে না, কম হচ্ছে টাকা।
মাটন তাহলে চলে গেছে।
যাস ব্যাস ব্যাস, আমাদের মটন খাওয়া শেষ, আমাদের মটন খাওয়া শেষ মা গো।
দাঁড়া দাঁড়াও,
সোনাই পাখি কোকো
আমি এখন ফোন করবো অন্বেষাকে। হ্যাঁ, আমি এখন অন্বেষাকে ফোন করছি। সারাও।
মা মানে মায়ের আর মুখ দেখা যাচ্ছে না ওর মায়ের।
কত টাকা? তিন হাজার একশো কত টাকা, তিন হাজার চারশো কত টাকা। তো এবার যদি তুমি এটা ধরো একুশ হাজার দুশো ন টাকা, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, এখন আমার দিদি, মানে আমার নিজের দিদি
এর থেকে মাইনাস করো মাসিক কত টাকা?
মাসির আট হাজার আট হাজার চারশো টাকা।
হিসাব মানে হচ্ছে স্যালারি পাচ্ছে।
আট হাজার চারশো টাকা তো, আট হাজার চারশো টাকা তো রইলো বারো হাজার,
ওখান দিয়ে বল না, দূরে বল, বলে স্যালারি পেয়েছে হিসাব করছে বল।
এই যে আমার দিদি,
ঠিক আছে?
হ্যাঁ বারো হাজার আটশো ন টাকা,
হ্যাঁ, এবার এটা মাইনাস, এই কত টাকা স্যালারি পেলাম এটা যদি মাইনাস করি ন হাজার
এই যে আমার এটা দিদি, এটা আমার দিদি, আর এটা আমার মন।
তিনশো আটানব্বই টাকা।
এই যে আমার ছোট বোন, ছোট বোন, ছোট বোন,
তাহলে তোর তিন হাজার চারশো আটানব্বই।
হ্যাঁ ঠিকই আছে।
ভীষণ হিসেবে কাছে।
ও দুষ্টু।
না না, যখন আমি ভাবছি আমার দু আর কিলো কেসটা কি হলো?
কেটে দাও,
গপু জামাটা একটু গিট পড়ে গেল গো।
লাগছে মনে। কি হয়েছে রে? হয়েছে।
এদিকে দেখাও গপুকে, দেখাও ভালো করে, দেখাও ভালো করে দেখাও। গপুকে সোয়েটার খুলে দিলাম, দেখানো যাচ্ছে তো? এই দেখো আমার গপুকে দেখো, আমার সোনা ছেলে, মানিক ছেলে, দিদিকে দেখো, ওদিকে সোনা ছেলে গো আমার। আমাকে নিয়ে দেখো, আমাকে নিয়ে দেখো, আমার গপু সোনা গো, আমার মানিক সোনা গো, আমার গপু সোনা গো, আমার মানিক সোনা গো। এই দেখো গপু, আর এই দেখো দিদি, ওই দেখো পোকো সোনা গো। দেখে বন্ধুরা, এই দেখো গপুকে এখন আমি ঘুম পাড়াবো। তো গপুর ঘুম পাড়াবার জন্য, হ্যাঁ
দাঁড়া, এখন আমি দেখাচ্ছি, আওয়াজ আসবে।
ধর এটা ধর,
দেখো দেখো
দাঁড় দিচ্ছি।
দেখো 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 দেখো,
এবারে আমি এমন হাতি হয়ে গেছি,
সত্যি কি হাতি ছিলাম আমি মা।
এটা গোপুর বিছনা,
দেখো,
আমি জানি আমাকে সবাই হাতি বলে, বললে বলা ভালো, বললে রোগা হবো, আমি চাই সবাই বলুক আমাকে হাতি ফাতি।
হ্যাঁ ওই যে একদম। আরে আর ভিডিও শুরু করবো করা।
কর।
এটা গোপুর ব্ল্যাঙ্কেট, চাদর আছে। গোপুর যেন না মশা কামড়ে একটা মশারির ভেতরে।
বৈশাখী তো না ওটা?
হ্যাঁ।
এই দেখো ব্ল্যাঙ্কেট, আর এই দেখো আমার গপুর বিছানা, দেখো কি সুন্দর বিছানা দেখাচ্ছে মা। এই দেখো গপুর বিছানা, গপু এখন ঘুমাবে, আমার সোনা বাচ্চা ঘুমাবে।
এই যে ছোট বাচ্চা খুব ওই আমার দিকে তাকিয়ে যাচ্ছে।
হ্যাঁ এই দেখো ছোট বাচ্চা। ও আচ্ছা বাবা রে, আচ্ছা গপু বাবাকে আমি একটু ঘুম পাড়িয়ে দিই,
কি অবস্থা এখন?
গপু বাবাকে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে দেখো কম্বল, ওর ব্ল্যাঙ্কেট, গপু বাবার ব্ল্যাঙ্কেট। গপু বাবাকে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো। কি বাবা, এই তো গপু বাবাকে ঘুম পাড়িয়ে দিয়ে,
মানি কখন ভিডিও করবে?
ঘন ঘন দেওয়া যায় না, বাচ্চাদেরও ঘন ঘন হয়ে যায়।
ঠিক আছে গপু বাবাকে ঘুম পাড়াবো। আয় ঘুম সোনা ঘুমায়, সোনা ঘুমায়, সোনা ঘুমায়, সোনা ঘুমায় গো, সোনা ঘুমায়।
ওই সব জায়গায় নোংরা তার মধ্যেই এরকম ভাবে লেগেছে।
একটু নিচে করে দেখো মা, একটু নিচে করে দেখো, এখানটা এনে দেখো।
দিয়ে দিতে হবে।
ঘুমায় সোনা ঘুমায় আমার সোনা ঘুমায় গো, ঘুমিয়ে গেছে।
লিভারের সমস্যা হচ্ছে, পটি পটি কিছু একটা লেগে থাকবে, ওই অবস্থায় ওষুধটা যাবে, আবার প্রবলেম হবে। কোথায় কোথায় কোথায়?
চলো।
তো বন্ধুরা ব্লগটা আজকে এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগে। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বেল আইকনটা টিপতে একদম ভুলবে না। টাটা।